গরমকালে বাঙালি আখের রস আর ডাবের জল খাবে না, তাহলে সে বাঙালি নাকি? এমনকি যে ডাক্তারবাবু আমাদের এটা খাবেন না ওটা খাবেন না বলে বিরক্ত করেন, তিনিও বলেন খাবেন খাবেন, বেশি করে ডাবের জল খাবেন। আসলে তিনিও জানেন যে আমাদের খাদ্য তালিকায় সোডিয়াম তো খুব আছে, কিন্তু পটাশিয়াম বা অন্যান্য খনিজ উপাদান নেই বললেই চলে। একমাত্র ডাবের জলই পারে সেই অভাব পূরণ করতে। কি নেই এতে? Iron, magnesium, potassium, calcium, sodium, zinc, copper, manganese, phosphorus, উফ, তাও তো সব বললাম না। ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিনের তালিকা দিলে এই তালিকা আরও দীর্ঘ হয়ে যাবে, তার সাথে ভিডিওর লেন্থ। তাই অহেতুক দেরি না করে চলুন আপনাদের বলে দিই কী করতে হবে। প্রথমেই আসছে কখন ডাবের জল খেতে হবে। সকালে খালি পেটে আপনি ডাবের জল খেতে পারেন, তার কারণ ওই সময় ডাবের জল খেলে আপনার শক্তি বা এনার্জি অনেক বৃদ্ধি পাবে। তার ফলে সারাদিন কাজের জন্য আপনার শরীরে যথেষ্ট পরিমাণ শক্তিও সঞ্চয় থাকবে। এছাড়াও সকালে খাবার বা ব্রেকফাস্টের পর 1 থেকে 2 ঘন্টা হয়ে গেলে আপনি ডাবের জল খেতে পারেন। দুপুরে যদি খান তাহলে লাঞ্চের পরে বা আগে 1 থেকে 2 ঘন্টা পর বা আগে আপনি ডাবের জল খেতে পারেন। সকালে যদি ব্যায়াম বা এক্সারসাইজ করেন তাহলে তার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে আপনি ডাবের জল গ্রহণ করতে পারেন। আমাদের শরীরে যদি ফ্রি রেডিকেল বৃদ্ধি পায় তাহলে প্রচুর অক্সিডেটিভ স্ট্রেস দেখা যায়। ডাবের জলে প্রচুর পরিমাণ খনিজ উপাদান, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে ফ্রি রেডিকেলের পরিমাণকে হ্রাস করতে সাহায্য করে, যার ফলে আমাদের অক্সিডেটিভ স্ট্রেস থেকে রেহাই পেতে পারি আমরা। এছাড়াও ডাবের জলের মধ্যে ভিটামিন সি এবং ভিটামিন বি পাওয়া যায়, যা আমাদের শরীরকে বিভিন্ন রোগের সাথে লড়াই করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। শুধু তাই নয়, নিয়মিত ডাবের জল পান করলে আমাদের শরীর থেকে অপ্রয়োজনীয় পদার্থ বা টক্সিন বের হয়ে যায় এবং আমাদের শরীর অনেক বেশি সতেজ হয়ে যায়। আমাদের কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট এবং অন্যান্য খনিজ উপাদান জমা হয়ে পাথর বা ক্রিস্টাল তৈরি করে। 2013-তে একটি পরীক্ষায় দেখা গেছে যে যারা নিয়মিত ডাবের জল খান তাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তার কারণ ডাবের জলে রয়েছে পটাশিয়াম, যা ক্লোরাইড এবং সাইট্রেটকে আমাদের ইউরিন বা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করতে সাহায্য করে। ফলে আমাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আমরা নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজের পর ডাবের জল পান করতে পারি। তার কারণ এক্সারসাইজ বা ব্যায়ামের সময় আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণ মিনারেল বা খনিজ পদার্থ ঘামের থেকে বেরিয়ে যায়। তার ফলে আমাদের শরীর খুবই ক্লান্ত হয়ে পড়ে, এমনকি আমাদের মাঝে মাঝে শরীরের ভারসাম্য বজায় রাখতে অসুবিধাও হয়। সেই ক্লান্তিকে পুরোপুরি আগের জায়গায় বা শরীরে আবার এনার্জি ফিরিয়ে আনার জন্য ডাবের জল খুব উপকারী। কারণ ডাবের জলের মধ্যে প্রচুর পরিমাণ খনিজ উপাদান ও মিনারেল পাওয়া যায়, যেগুলি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি ইত্যাদি, যা আমাদের শরীরের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। নিয়মিত ডাবের জল পান করলে আমাদের রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কম হয় অথবা নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, ডাবের জলে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে এবং আমরা জানি পটাশিয়াম আমাদের রক্ত সঞ্চালন বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
আমাদের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হৃদয় সম্পর্কিত রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই ডাবের জলের উপকারিতা আমাদের হৃদয়ের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। নিয়মিত ডাবের জল পান করলে আমাদের ব্লাড সুগার এবং টাইপ 2 ডায়াবেটিস বা বহুমূত্র রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তার কারণ ডাবের জলের মধ্যে পাওয়া যায় প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম সাহায্য করে আমাদের রক্তে ইনসুলিনের সেন্সিটিভিটি বা সংবেদনশীলতাকে বৃদ্ধি করতে, যার ফলে আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে এবং হাই ব্লাড সুগার এবং টাইপ 2 ডায়াবেটিস রোগ হওয়ার প্রবণতা অনেক কমে যায়। ডাবের জলের মধ্যে আছে প্রচুর পরিমাণে ন্যাচারাল মিনারেল বা খনিজ উপাদান, যা আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজন। তাই ডাবের জলকে ন্যাচারাল ইলেকট্রোলাইটস ওয়াটার বলে। তাই ডাবের জলের উপকারিতা গরমকালে আমাদের এনার্জি বা শক্তিকে উন্নত করতে বিশেষ গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালে আমাদের সকলেরই একটা সাধারণ সমস্যা থাকে, সেটি হলো শরীরে জলের অভাব বা ডিহাইড্রেশন। ডাবের জল নিয়মিত খেলে আমাদের এই ডিহাইড্রেশন থেকে মুক্তি সহজেই ঘটবে। আমরা পানীয় হিসাবে বিভিন্ন প্রকার কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি, যার মধ্যে আছে প্রচুর পরিমাণ সুগার বা চিনি জাতীয় দ্রব্য, যা খাওয়ার যোগ্য নয়। এই খুব বেশি সুগার এবং সোডা আমাদের শরীরের জন্য ভালো নয়, তা আপনিও জানেন, আমিও জানি। এগুলি খেলে আমাদের ওজন বৃদ্ধি হয় এবং পাশাপাশি আরও অনেক শরীরে খারাপ খারাপ জিনিস দেখা যায়। ফলে ডাবের জলগুলো কিন্তু এই পানীয়গুলির তুলনায় অনেক সুস্বাদু এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক। তাই নিয়মিত ডাবের জল পান করলে বা গ্রহণ করলে আমাদের ত্বকের আর্দ্রতা বা ময়েশ্চার কিন্তু নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, ডাবের জল পান করলে আমাদের শরীর ফ্রি রেডিকেল মুক্ত হওয়ায় টক্সিন কমে যাওয়ায় আমাদের ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, যাই ডাবের জল স্কিনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডাবের জলেও এছাড়াও নিউট্রিশন বা পুষ্টিগত গুণাগুণের ফলে গর্ভবতী মহিলাদের জন্য এই ডাবের জলটি অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায়। এছাড়াও অনেক সময় বমি বমি ভাব বা অসুস্থতার জন্য আমরা ডাবের জল পান করতে পারি। তবে উপকারিতার পাশাপাশি কিছু এর সাইড এফেক্টও আছে। যদি আপনার ডাবের জল খাওয়ার পর শরীরে কোনো জায়গায় অ্যালার্জি দেখা যায়, তাহলে ডাবের জল আপনার জন্য অ্যালার্জির কারণ হতে পারে। তাই সেই সময় ডাবের জল না খাওয়াই ভালো। আমরা যদি ডাবের জলকে অনেকক্ষণ রেখে দিয়ে তারপর খাই, তাহলে জল যে কোনো কারণবশত পচন ধরতে পারে এবং ওই জল খেলে আমাদের ডায়রিয়া বা বমি ভাব হতে পারে। ডাবের জলে খুব বেশি পরিমাণ পটাশিয়াম, সোডিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, এটা ঠিকই। কিন্তু অত্যধিক পরিমাণ ডাবের জল খেলে বা পান করলে আমাদের শরীরে পটাশিয়াম, সোডিয়াম বা অন্যান্য খনিজ পদার্থের পরিমাণ বেড়েও যেতে পারে, যা আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়। এছাড়াও ডাবের জলে কার্বোহাইড্রেট এবং ক্যালোরি থাকে এবং যদি আপনার প্রথম থেকেই হাই ব্লাড সুগারের সমস্যা হয়ে থাকে, তাহলে বেশি পরিমাণ ডাবের জল পান না করাই ভালো। কারণ বেশি পরিমাণ ডাবের জল পান করলে আপনার শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে নাও থাকতে পারে বা ভারসাম্য হারাতে পারে। এই জন্যে সবথেকে ভালো হবে ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনি ডাবের জল পান করেন। আশা করি আজকের ভিডিওতে আপনাকে আমি কিছুটা সাহায্য করতে পারলাম। আমি এইভাবে আরও নতুন নতুন ভিডিও এবং পুষ্টিগত উপাদান সম্পর্কিত ভিডিও তৈরি করি, যা আপনাকে বিভিন্ন খাদ্যের গুণাগুণ সম্পর্কে জানতে সাহায্য করে। আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব। আজকের জন্য বিদায়।